অতটা ইন্টেলিজেন্ট নই যে ছবি কথা বলে আমি শুনতে পাচ্ছি কিনা বলতে পারবো না। I just saw the picture and Tatha is is like my brother এবং আহ, সৌরভ আছে, ইন্দ্রাশিস আছে, আহ, ওরা আমার নিজের ভাইয়ের মতনই। সো তথা যে ভালো ছবি তোলে সেটা আমরা সবাই জানি। And I think this is beautifully, মানে I didn't expect যে এর- আমি কয়েকটা ছবি আগে দেখেছিলাম, কিন্তু আমি এক্সপেক্ট করিনি এই লেভেলের হবে। So I loved it, I love.
তোমারও অনেক আগুন ঝরানো ছবি আমরা দেখেছি, আগুন ঝরানো ছবি, মনোক্রোমার।
কি ঝরানো? আগুন ঝরেছে?
আগুন ঝরছে মানে ফিল্ডের আগুন মানে।
আমি এসে ওই যে বললাম না, আমি এতটা ইন্টেলিজেন্ট নই।
হ্যাঁ, কিলার লুক।
আমি আমার তথাই আমার লাস্ট কয়েকটা যে কটা ছবি তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়া বা ম্যাগাজিন বাড়িতে তথারই তোলা। এবং I he's like he's, he's one of the best in Calcutta, we, we know, and not only in Calcutta, I would say he's one of the best in India right now. তো ওর কয়েকটা ছবি, মানে আহ, যে ছবিগুলোর কথা তোমরা বলছো সেটা অনেকদিন ধরে ওর ইচ্ছে ছিল আহ, তোলার আমার, এবং আহ, ওই ছবিগুলো বম্বেতেও আসে একদিন এবং এসে আমরা একটা ডেট ফিক্স করি, ও এসে ছবি তোলে। So yeah, and I think মানে যদি ভালো দেখতে লাগে তোমার লাগতে হয়, তুমিও গিয়ে তথাকে বলতে পারো, তথা ভালো ছবি তোলে।
এর কি কোনো কাজ আসছে এরকম কিছু?
আমি আমি সেটাই সেটাই বললাম যে the concept is really nice এবং আহ, যে সময় ওই আমাকে বললো যে থান থানের কাপড় পরতো এবং পুরুষ এবং নারী দুজনেই, তো আহ, সেই এরাটাকে ধরে করেছে এবং I think it's one of the, মানে ওর আগের এক্সিবিশনগুলো দেখেছি, কিন্তু this is this is actually stunning.
এর কি তোমার কোনো কাজ আসছে?
কি আসছে?
তথাদার সঙ্গে তোমার নতুন মানে নতুন লুক কি আমরা দেখতে পাবো?
আহ, তথা আমায় কিছুতেই ছবি তুলে দিচ্ছে না, আমি অনেকবার বলেছি, ওর সময় নেই এখন, ভেরি বিজি।
সৌরভদা বলছে যে ইন্দ্রাশিস দাকে নাকি একটু বেশি ভালো লাগছে, মানে এডিট করে একটু বেশি ভালো দেখানো হচ্ছে, কি বলবে?
আমি তো উল্টো বলবো, সৌরভকে এত ভালো লাগছে কি করে সেটা, কারণ আমি ইন্দ্রাশিসকে তো ভালো দেখতেই, সৌরভ এই এখন একটা কি ছবি করেছে মৃগয়া, তাতে যা দেখতে লাগছে, তারপরে এসে এখানে যা দেখছি, এবার I can't imagine যে ওই ছেলেটাকে এইভাবে কি করে দেখতে। আমি শুধু মৃগয়ার কথা বলছি না, তোমরা এখনো ওখানেই আছে কোথাও একটা, ওকে দেখতে পারো। ওকে কি করে এত সুন্দর দেখতে লাগছে সৌরভকে আমি মানে ভেবেই পাচ্ছি না। ইন্দ্রাশিসকে তো ভালো দেখতেই,
পুরোটাই এডিট করেছে।
No, of course not. And uh, they're both very good looking uh, actors, and uh, the way they have groomed themselves, I think uh, hats off to them.
আর মেয়েদের লুক দিয়ে আহ, মেয়েদের যারা
Uh, of course, I mean, the entire project, আমি বলবো শুধু মেয়েদের না, আমি বলবো the entire theme of this project I think is beautiful. এবং যেভাবে ধরে মানে যেভাবে ওই এরাটাকে তুলে ধরেছে, I think it's beautiful.
এই এই পাঁচজন সেরম মানে ওরকম কোনো প্ল্যান না যে এই পাঁচজনকে নেবো। আসলে আমরাই বন্ধুরা মিলে বসে আড্ডা মারছিলাম, আড্ডার মাধ্যমেই শুটিংটার কথা মাথায় এসেছে। আমরা প্ল্যান করলাম যে আমরা এরকম একটা শুটিং করতেই পারি। আসলে এমন একটা সময়ের ফ্যাশন যখন স্টিচড জামা বা এরকম প্যান্ট এরকম এই এই ব্যাপারটা ছিল না, তখনও পুরুষ মহিলা সবাই কাপড় ব্যবহার করতেন। তো এইটা একটা আড্ডার মাধ্যমেই তখন ঠিক করলাম যে আমরা এরকম একটা এক্সিবিশনও করতে পারি, বা প্রথমে একটা ফটোশুট করি যে কি হয় দেখি। তো যখন প্ল্যানটা আস্তে আস্তে আর একটু এগোলো, এই শুটিং এর কিছুদিন আগে আমরা তখন থেকে আমরা মাইন্ডসেটে ছিল যে আমরা একটা যদি ঠিকঠাক এক্সিকিউট হয় তাহলে আমরা একটা এক্সিবিশন করবো এটার উপরে, ব্যাস এইভাবেই।
বলছি লুক অ্যান্ড ফিল একটা আলাদা রকমের কথা বলছে, এই কথা বলার জন্যই কি পুরো প্ল্যানিংটা ছিল?
এই কমপ্লিমেন্টের জন্য thank you. হ্যাঁ, আমরা চেষ্টা করেছিলাম যে কোনো ডিরেক্ট কোনো স্টোরি না, হয়তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ছবিও একটা গল্প হতে পারে। আবার আমরা যেমন করেওছি মানে সাজিয়েওছি ওইভাবে এক একটা সেকশনও একটা গল্প হতে পারে, আবার সমস্তটা মিলেও একটা গল্প হতে পারে।
দিনকার ভাবনা।
এটা অনেক দিনেরই ভাবনা এবং তথা কীভাবে পুরো বিষয়টা এক্সিকিউট করবে সেটা আমাদের সঙ্গে কথা বলেছিল। এবং প্রথমে একটুখানি ভাবছিলাম আর কি যে কীরকম কী হবে, তারপরে নিমরাজি ছিলাম আর কি। তারপরে তো ও যে ওয়ান অফ the best সেটা আমরা জানি আর কি। তো সেই জন্য যেরকমভাবে আমি ছবির ক্ষেত্রেও ডিরেক্টরকে বিশ্বাস করে অনেক চরিত্র করেছি, এই ছবির ক্ষেত্রেও বিশ্বাস করেই করেছি ডিরেক্টরকে।
এক্সপিরিয়েন্স বলতে গেলে তথাগত বহু বছর ধরে এক্সিবিশন করছে, সেটা সবাই জানে। আমি আম, বলতে গেলে আমিও বহু বছর ধরে এটাই ইচ্ছাতে ছিলাম যে তথাগতর এক্সিবিশনে কবে আমি পার্ট হবো। ফাইনালি আমার ড্রিম ফুলফিল হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আহ, তথাগতর সাথে কাজ করাটা একটু কি বলবো, এক্সপিরিয়েন্স যদি বলি, হ্যাঁ খুব ভালো, কিন্তু ওর সাথে কাজ করাটা একটু চাপের, কারণ ও- ওই পার্টিকুলারলি মুড, মানে যেটা আমাদেরকে বলে দেওয়া হয় যে এই থিমের ওপর আমি যেহেতু করছি, তো এই মানে প্রপার মুডটা আমার দরকার হয়। তো ওর সাথে কাজ করাটা এটা খুব চ্যালেঞ্জিং যে ওই মুডটাকে আনতে হয় প্রত্যেকটা ছবিতে, কারণ প্রত্যেকটা ছবিতে যদি তোমরা ঘুরে দেখো প্রত্যেকটা ছবির মুড একটু অন্যরকম। আর এখানে তিনটে মেয়ে দুটো ছেলে, সো তোমরা বুঝতেই পারছো ছবি দেখে কি কিরকম কি, সেটা তো সবাই বলবে যে কিরকম কি লাগছে না লাগছে, বাট ওর সাথে কাজ করা একটু চ্যালেঞ্জিং।
বন্ডিং ইন্দ্রাশিস, সৌরভ, রবি।
সবার সাথে খুব ভালো। সো ইন্দ্রাশিস দা আমার খুব প্রিয় একজন অ্যাক্টর, সেরকম ভাবে সৌরভ দা আমার খুবই প্রিয় একজন অ্যাক্টর। আর আমার আরো যে দুজন মডেলস আছে, তিতাস আর নীল, ওরা আমার খুব ক্লোজ। সবার সাথে কাজ করে খুব ভালো লেগেছে, এটাই।
এটা আমি, আমার কোনো ক্রেডিট নেই এখানে, এটা পুরোটাই তথার ক্রেডিট। আমার এইটুকু আমি বলতে পারি, আমার খুবই ইচ্ছে ছিল, আমি ছোটবেলায় কখনোই ভাবিনি আমি অভিনয় করব এবং এই প্রফেশনের সঙ্গে যুক্ত হব। এটা খুবই জানা কথা যে আমি খেলাধুলা করতাম, তো কিন্তু আমি ছোটবেলায় আমাদের যখন স্ক্র্যাপ বুক হতো, ওখানে লিখতে হতো, তো সেইখানে আমি লিখতাম অনেক সময় I would like to be a model, ইংরেজিতে লিখতাম। তারপর সেটা আমি ভুলেই গেছিলাম। তথা সেইটা হঠাৎ মনে করিয়ে দিল আমাকে, এবং he is one of the best person to work in this field. তো আমি খুবই লাকি সেই দিক থেকে যে ও আমার সঙ্গে কাজটা করতে চাইলো, সৌরভের সঙ্গে কাজটা করতে চাইলো, এবং সৌরভ আর আমি খুবই বন্ধু, তো একসঙ্গে কাজ করাটা আর একটা ভালো এক্সপিরিয়েন্স। তো এবার কাজটা করতে গিয়ে ভেবেছিলাম জানি না কিরম হবে, সেখানে গিয়েও দেখলাম যে he such আ কি বলবো efficient and is able photographer for models. ও সবাইকে দিয়ে নিজের কাজটা খুব সুন্দরভাবে নিষ্ঠা নিয়ে একটা নিয়ার পারফেক্ট কাজ বের করে নিতে পারে। So it was a very nice experience, it was a learning experience. তারপর তো আজকে যেটা দেখছি, এটা বেশ কিছুদিন ধরে জিনিসটার পোস্ট প্রোডাকশন চলেছে, তারপর আজকে এটা সবার সামনে এসছে। Absolutely good feeling.
কিছুটা কালার, কিছুটা মনোক্রোম ছবি দেখতে পাচ্ছি আমরা, এবং পুরোনো নতুনের মেলবন্ধনে ছবি এবং দারুণ কনসেপ্ট, কি বলবেন?
এইটা আবার ক্রেডিটটা দরকার, এই পুরো ভাবনা চিন্তা এবং সেটার এক্সিকিউশন, ফাইনাল প্রোডাক্ট তৈরি করা পুরোটাই তথা and his team of course. তো we have only been a part of it. কিন্তু আবার এই যে এরকম ভাবে দেখা যাচ্ছে আমাদেরকে, এটা একজন খুবই এবল ফটোগ্রাফারের কাজ এবং সেটা সঙ্গে থাকতে পেরে, সেটা একটা পার্ট হতে পেরে I am very lucky. আমার জীবনের একটা অন্যতম কাজ হয়ে থাকলো এটা, এবং থেকে গেল এরকম একটা কাজ আর কি তথা আমাকে গিফট করলো।
Thank you.
খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, এই কনসেপ্টটা একদমই আলাদা। আমাদের এখনকার দিনে তো অনেক রকমের পোশাক পরার আমাদের কাছে অপশান আছে, বাট আগেকার দিনে সবাই থান পরতো, তো আমাদের এই পুরো থিমটাই তার উপর। তো আর আমরা এটা কোনো স্টোরি বেস করিনি, কোনো স্টোরি নেই এখানে। মানুষের যার পেয়ারটা ভাল লাগবে তারা তার নিজের মনের মধ্যে তার মতো একটা স্টোরি বানিয়ে নিতে পারে। আর ইন্দ্রাশিস দা, সৌরভ দার সাথে আমার ফার্স্ট কাজ, খুব ভালো লেগেছে আমার, আশা করি আগামী দিনেও করবো।
নিজের পরিচয়টা কেমন লাগছে?
হুম,
নিজের পোস্টারগুলো কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো আমাকে সব থেকে বেশি ভালো লাগে।
খুবই ভালো লাগছে এবং এখনো তো ঘুরে দেখার সুযোগ হয়নি, ওয়েট করে আছি পুরোটা দেখার জন্য। প্রত্যেক বছরই আমরা আসি এবং প্রত্যেক বছর নতুন নতুন জিনিস দেখতে পাই, নতুন নতুন কনসেপ্ট দেখতে পাই। আর এবছর আমাদের আরো অ্যাডেড অ্যাট্রাকশন আমাদের কাছে হচ্ছে ইন্দ্রাশিস আর সৌরভের একটা অন্যরকম লুক।
স্যার কি বলবে?
খুবই ভালো লাগছে এবং এখানে এখনো ঘুরে দেখতে পারিনি ছবিগুলো, এখন দেখবো। এবং যেরকম রিধিমা বললো, একে তথাগত ফটো এক্সিবিশন, তার উপরে ইন্দ্রাশিস রয়েছে, সৌরভ রয়েছে, তো আসতেই হতো আর কি।
তোমাদের দু মানে তোমাদের কাপলকে নিয়ে কি কোনো প্ল্যানিং হচ্ছে?
এটা তো তথাগতই বলতে পারবে, তবে অনেকবার বলেছে, ইয়েস, এটা মিথ্যা কথা বলবো না, অনেকবার বলেছে।
হ্যাঁ, এটা তথাগত বলতে পারবে, বাট হ্যাঁ,
আমাদের কিছুতেই একটা ওই কোঅর্ডিনেটেড শিডিউল এখনো হয়নি, তবে আশা করছি হবে।
কিন্তু তথাগত আমাদের প্রচুর, আমাদের সাথে আমরা একসাথে কাজ করেছি, ফটোশুট করেছি এবং he one of my favourite photographers in Kolkata.
আমাদের দুজনের।
আর খুদে সদস্য কেমন আছে?
সে খুব ভালো আছে, thank you.
Thank you.
ভালো লাগছে। তথার প্রথম মানে এক্সিবিশন থেকে আমি আসছি। শুধু এক্সিবিশনেই না, তথার সাথে প্রচুর কাজ হয়েছে, প্রচুর এডিটোরিয়াল শ্যুট, পার্সোনাল শ্যুট। তথা one of my favourite photographer, কারণ ওর ফটোগ্রাফিতে একটা আলাদা ব্যাপার থাকে, লাইটটাও ভীষণ সুন্দর বোঝে, আর লাইটটা খুবই ভালো, এবং তার সাথে সাথে একটা গ্ল্যামার অ্যাড থাকে ওর ফটোতে সবসময়। দেখবে একজন মানে একটা ফটোগ্রাফারের দৃষ্টিভঙ্গি যেটা সব থেকে বেস্ট কিভাবে লাগতে পারে আমার মডেলকে, সেটাও খুব ভালো বোঝে। তো সেখানে ওর এক্সিবিশন দেখতে আসার একটা আলাদাই আনন্দ, নিজের বন্ধু, পাড়ার বন্ধু আমার, তো তাই জন্য এসছি, অবশ্যই ওকে সাপোর্ট করতে এসছি। Thank you.
জুটিকে কেমন লাগলো? ইন্দ্রাশি, সৌরভ, ডিম্পল, নীল, বিকাশ,
ভীষণ ভালো লাগলো। ইন্দ্রাশিসকে তো ভীষণই ভীষণই সুন্দর দেখতে লাগছে, খুবই সুপুরুষ লাগছে। আর সৌরভের কথা আলাদা করে কি বলবো, যাই পরে সবই ক্যারি করতে পারে। আর ডিম্পলকে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
দারুণ লেগেছে আমার যে কাজটা তথাগত করেছে। আমার ওর কাজ সবসময় খুব ভালো লাগে, খুবই ভালো লেগেছে। আর ইনভাইটটা যখন পেয়েছিলাম ইন্দ্রাশিসের ছবিটা আমি ফার্স্টে চিনতেই পারিনি এটা ইন্দ্রাশিস। আমি ওকে জিজ্ঞেস করছি এটা ইন্দ্রাশিস না? বলছে হ্যাঁ। মানে সত্যি এত ভালো লাগছে, কনসেপ্ট থেকে শুরু করে শাড়ি draping, makeup, lights, everything is so good. আর ইন্দ্রাশিস আর সৌরভকে একটা নতুন ভাবে পাওয়া গেছে এই মানে ফটোশুটটাতে, এবং প্রত্যেকটি মেয়ে মডেলস যারা রয়েছেন ভীষণ সুন্দর লাগছে। আর শাড়ি ড্রেপিংটা I must say very hard work, কারণ ছেলেদের ক্ষেত্রেও সেটা করা হয়েছে, শাড়ি ড্রেপ করা হয়েছে, সেটা একদম নতুন কনসেপ্ট, সেটা খুবই ভালো লেগেছে। আর মনোক্রোম সেকশনটাও খুব ভালো লেগেছে। আর যে র কালার্স গুলো ইউজ হয়েছে, হাই কন্ট্রাস্টে খেলেছে, সেটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। Thank you.
তোমায় এবং তথাগত কি আবার একটা নতুন পার্টনারশিপে পাবো আমরা নতুন কোনো লুকে? তোমার কথা।
এটা এখন আমাদের তো অনেক দিন ধরেই কথা হচ্ছে, আমাদের আর টাইম হয়ে উঠছে না দুজনের একসঙ্গে যে একটা কাজ করব, বাট ডেফিনেটলি আমাদের কথা তো হয়, আর টাইম হলে নিশ্চয়ই করবো। আমাদের প্ল্যান অনেক দিন ধরে।
Thank.